এই যে ঘাড়ের মাছ,
ইলিশ মাছ খাবা, এরকম দু পিস করে মাছ খাবা, জমজমাট ব্যাপার থাকবে।
এই যে ঘাড়ের মাছ।
তাই নেই জোর, ওইদিকে ইলিশ, এদিকে জিওল, আর এই হচ্ছে ডিম। ও এরকম ভাবে মাখিয়ে কচি করে কাঁচকলার খোসা বাটাখানি। আরে হ্যাঁ, এই লবণটা আমাদের পাড়ার মুদি দোকানেও পাওয়া যায়, কিন্তু এইখানে আমাদের প্রত্যুষা কাতার থেকে আনা একটা ভালোবাসা রয়েছে।
সত্যি আমার এত
আজকে খাবারের প্রতি একটা আলাদা ইন্টারেস্ট আছে। দেখো আজকে রবিবারের বেলা, আজকে শনিবার নয়, অন্তত নিরামিষ তো নেই। ঘড়ির কাঁটায় তিনটে, প্রদীপটা দেখছি কাঁচকলার খোসা বাটা দিয়ে ভালোই খাচ্ছে।
খাবে না বলছি,
হ্যাঁ,
খাবে না বলছিল,
তো ভাত ভাত বেড়েছো?
বাড়ছি।
তুমি তো আমাকে ফোন করে ডেকে নিলাম, মা আমাকে নিচ থেকে উপরে ফোন ফোন করে নিয়েছে, এবার ডেকে ডেকে নিয়েছে, এবার আমার খিদে পেয়ে গেছে, আমার জোর খিদে পেয়ে গেছে। আজকে আমি সকালবেলা কি খেয়েছি? সকালবেলা কি খেয়েছি? সকালবেলা কি খেলাম? ও চাউমিন, ও হাফ প্লেট চাউমিন খেয়েছিলাম। তো বুঝা কেমন খাচ্ছেন?
ভালো।
মাছের তেল খেয়েছেন?
হ্যাঁ।
তা আলু সেদ্ধ তো কি খেয়েছেন? আলু সেদ্ধ কি খেয়েছেন?
না।
তাহলে এমনি এমনি খেয়ে নিলেন? বাহ! ওমা, ওই ভেটকি মাছের ওই ওটা আছে নাকি ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গারটা দাও তো খাই।
অর্ধেকটা খেলাম, অর্ধেকটা রয়েছে এখনো।
যদি ভিডিওটা দেখে থাকে অমিত দা, তোমার গল্ফ গ্রিনের মানে যে মানে টি মোশনের তুমি যার জন্য পাঠিয়েছো, মা সব খেয়ে নিয়েছে, আবার এটারও হাফ করে রেখে দিয়েছে।
আরে খুব ভালো লাগছিল ওটা খেতে।
মানে কি বলবো, ভাল লাগলে সব খেয়ে নেবা। আর এই বলো তুমি কিছু খাও না?
কি করতে পারো, ফেলে দেবো, ফেলে দেবো।
খেলে দেবো আমি বলেছি, আমি দুপুরবেলা খেয়ে নেবো। কি অবস্থা, সব মেরে দিয়েছে। আর বলছে আর পাচ্ছি না রে, এই পেটটা খারাপ করছে। আপনি খেয়েছেন বৈদা এই ফিশ ফিঙ্গার?
কি? ওই লম্বা লম্বা হয়েছে।
লম্বা লম্বাটাকে বলে ফিশ ফিঙ্গার দাদা। What is this? চিংড়ি is a fish. এটা কি? তো বাবা মাছের ঝোলের ঝোল এটা। আর এই যে এখন মাছের তেল, ইলিশ মাছের তেল এসেছে।
খাবো।
আহা, আর কি চাই? আহা, ইলিশ মাছের তেল।
তো বাবাকে মাছ দেওয়া খুব জ্বালা।
তাই?
হ্যাঁ, এ মাছ না ওই মাছ, ওই মাছ না সেই মাছ, আমার ভালো লাগে না।
কেন কেন? দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
ওই জন্য তো বলছি দেখে নিই, দেখে নিয়ে নিই। আমার শরীরও ভালো না, ভালো লাগে না।
দেখে নিন, দেখে নিন।
দেখো, দেখে নাও, ছেলেরাও দেখে নাও, তুমিও দেখে নাও
হ্যাঁ দেখে নাও।
কোনটা নেবা। দেখো ঘাড়ের মাছগুলো বড়, এই দেখো, দেখো কোনটা নেবা।
লজ্জা লাগে, লজ্জা লাগে, লজ্জা লাগে, লজ্জা।
যা খুশি দাও,
না না তুমি বাবা, তোমাকে আমি চিনি।
হ্যাঁ,
ওখানে চলবে।
ভাত লেগে রয়েছে তো।
বিগত 32 বছর ধরে দেখছো নাকি? 33 বছর ধরে।
হ্যাঁ 32।
বাবা,
কি দেবো? এইগুলো বড়,
কিন্তু এগুলো ঘাড়ের নাকি?
কিন্তু এগুলো ঘাড়ে,
একটা ঘাড়ের হয়, দাও দাও,
দুটো ঘাড়ে। আর নাহলে এটা নাও।
ওটাই দাও।
না না এটাই খাও।
না না, তুমি ওটাই
না কেন, এ না
দাও, যা দিবা দাও।
এটাই খাও, দরকার নেই, ঘাড়ের খেতে চায় না।
খরচা গেছে। আরে হ্যাঁ, এই লবণটা আমাদের পাড়ার মুদি দোকানেও পাওয়া যায়, কিন্তু এইখানে আমাদের প্রত্যুষা কাতার থেকে আনা একটা ভালোবাসা রয়েছে, এটা ভালোবাসা রয়েছে, আমি এটাই বলি।
সত্যি আমার এত ভালোবাসা, আর এত ভালোবাসে
এটা মুদি দোকানে পাওয়া যায়, এটা ঠিক, কিন্তু কাতার থেকে দিদি কিন্তু এনেছে ভালোবাসার টান, এটাই ব্যাপার, আর কিচ্ছু না।
আমার জন্য। কাকিমার প্রেশার, সত্যি এত ভালোবাসে মেয়েটা।
আহা হা হা, সুন্দর ব্যাপার। এই ঘি দাও না। এই দেখো এবার ইলিশ মাছে, আহা অসাধারণ।
এ বাবা আর দেবো না রে, তুই খাস না মরে যাবি।
কি পয়দা, মাছটা তো ভেঙেই ফেললেন। বাবা, ইলিশ মাছ পাতা থাকলে কি রাখা যায় না নাকি? ভেঙে ফেলতে হয় নাকি? একদম তেল দিয়ে সেই মাখছি, সেই মেখে খাচ্ছি। ও মা, একটু আলু সেদ্ধ লাগতো না তোমার?
পাঁচকলা খোসা। আরে আলু সেদ্ধ দিলে লোক মানে ভালো লাগে না, আলু সেদ্ধ দিয়ে ভালো লাগে।
একটু আলু সেদ্ধ লাগতো। এটা ভেটকি মাছ, ভেটকি মাছের এই যে আমি ফিলেটা খেলাম না, ভেটকি মাছ ফিশ ফিঙ্গার, ভেটকি মাছের ইলিশের তেল দিয়ে ভেটকি মাছ। এই যে স্পেশাল খাবার, কাঁচকলার খোসা বাটা, অসাধারণ।
হ্যাঁ দেবো মাছ
এরম ভাবে মাখিয়ে কচি করে কাঁচকলার খোসা বাটা খানি খেতে হবে, সাধারণ, অসাধারণ ব্যাপার। এই যে কি শান্তি, কি তৃপ্ততা, কি অনবদ্য টেস্ট। সেদিন কাঁচকলা খোসা বাটা কেমন লাগলো?
আর দেবো
ভালো।
ওমা, একটু দাও তো কাঁচকলা খোসা বাটা, অসাধারণ লাগলো।
বাবা ভালোবাসে দেখ নিবি,
এই যে পুরো ভাত খেয়ে নেওয়া যায় বন্ধুরা, মানে আমি ওই বেলা খাবো। বন্ধুরা, কাঁচকলা খোসা বাটা কীভাবে কি তৈরি হচ্ছে আমি কিন্তু সমস্তটা দেখিয়ে দিয়েছি তোমাদেরকে আগের ভিডিওতে, যারা জানো না দেখে নাও এই প্রসেসটা, অসাধারণ প্রসেস, অসাধারণ।
ও বলে তো খাবি না।
আচ্ছা, কাঁচকলার মধ্যে যে রসুন দিয়েছিল বলেছ,
হুম, রসুন দিয়ে
রসুন পেঁয়াজ থাকবে তাই তো? ওর ভেতরে মিক্সি করা হবে নাকি?
রসুন না দিলে ভালো।
রসুন দিতেই হবে, রসুন দিয়ে তারপরে তো মিক্সিতে দিতে হয়ে যাবে, সেদ্ধ করা রসুনও।
হ্যাঁ, রসুন ছাড়াও করা যায়। না না, আমি সেদ্ধ করে দিই না, তাহলে গন্ধটা থাকে না।
ও, তাই প্রত্যুষাদি এই জিনিসটাকে খুব ভালোবাসে।
সত্যি আমি করে দিতে পারলাম না, আফসোস হয়ে যাবে না বাবা।
ঠিক আছে, আবার আসবে তো তখন হবে। আর নাহলে আমি যখন কাতারে যাবো তখন এটা নিয়ে চলে যাবো, চলে যাবো।
আর
হুম হুম,
তো আবার আসবে,
আহা,
ভালো না নিয়ে গিয়ে ওই নিয়ে আয়।
হ্যাঁ, তো ভালো মন্দ কি মাছ মাংস নিয়ে তো এমনিই খাবে, কিন্তু এসব তো খেতে পারবে না।
হুম, ওখানে পাওয়া যায় না ভালো মাছ টাছ পাওয়া যায় না।
হুম হুম। তা বইদা কেমন খেলে?
ভালো।
ইলিশ মাছটা ভালো ছিল?
হ্যাঁ
তা খারাপ কিনে নি নাকি?
হ্যাঁ,
খারাপ কিনেছেন?
না,
600 টাকা কিলো,
টেস্ট আছে।
টেস্ট আছে। হ্যাঁ,
600 টাকা।
600 টাকা কিলো, টেস্ট আছে, হ্যাঁ, কোয়ালিটি আছে। একটু ভাত বাঁচিয়ে রেখেছে, এখন ইলিশ মাছ দিয়ে খাবো। ইলিশ মাছ তো সম্মান রাখেনি আজকে মা।
হুম হুম, ওটা
এটা আবার কি মাছ
জিওল মাছ দু পিস আছে।
আমার? ও, আমি তো ভুলেই গেছিলাম। ও মা, বলছি এই মাছটা খাবো এখন?
হ্যাঁ ভালো, ঝোলমোল খা, কি সুন্দর রে খাওয়া, কত ভালো জানিস।
এই ঝোল এত খাবো না বাবা, মাছ বেঁচে আছে। ও সেই জিওল, গায়ে নেই জোর, ওইদিকে ইলিশ এদিকে জিওল, খাবো নাকি একটু ওল? টক দই আনলেন না?
সব শেষ,
হ্যাঁ, কি করেছে স্যার?
কালকে তো শেষ করে দিই।
কাঁচকলাটা ঝোলটা ভালো লাগছে কিন্তু এখন।
কি করবো কি করবো?
হ্যাঁ,
ওইটাই বলছি তো ভালো লাগছে, খা, ঝোল নষ্ট করিস না। এখানে এটা নিয়ে যাও, রুটিটাও নিয়ে যাও, আর পারতে রুটি দিই না।
খুব ভালো। এটা তখনই ভালো লাগে যখন এই মাছটা থাকে এক্সট্রা, শুধু এই মাছটা থাকলে ভালো লাগে না, সত্যি বলছি। গায়ে মাংস নেই তো তাই ওই মাছটা দেখছি আর ভাবছি ঠিক আছে এই মাছটার পরে তো ওই মাছটা খাবো, চাপ নেই।
কাঁচকলা খোসাটা সত্যি খুব ভালো লাগে, তোর মাছের থেকে ভালো লাগে।
এই যে আমি শেখালাম তোমাকে কাঁচকলা খোসা বাটা কীভাবে হয়, তার জন্য তো পারলাম, নাহলে কি আর পারতাম।
হ্যাঁ,
কি সুন্দর হয়েছে বলো তো।
বৃষ্টি আবার আসছে।
বৃষ্টি আসছে। আহা,
বাইরে কি আছে তোমার? জামা তুলে নাও।
আগামী ডিসেম্বর মাসে আমাদের একটা গ্রুপ ট্যুর হতে চলেছে এবং যেটা একটু বেশি হবে বাজেট, তার কারণ আমরা খাসি, মুরগি, ডিম, মাছ সব রেখেছি। এমনই প্রোগ্রাম করব,
সাধারণত খাসি হয় না,
খাসি তো হয়ই না পাহাড়ে,
মাছও হয় না, মুরগি হয় আর ডিম হয়।
মুরগি আর ডিম হয়, কিন্তু ঘটনা হচ্ছে এমনই প্রোগ্রাম করব এনজিপিতে নামা থেকে এনজিপিতে ওঠা পর্যন্ত, মানে মনে করবেন এনজিপিতে নামবেন সেদিন থেকে ব্রেকফাস্ট থেকে এনজিপি স্টেশনে উঠবেন সেদিনকে ডিনার পর্যন্ত সমস্ত দায়িত্ব থাকবে আমাদের। টোটাল ব্যাপারটাকে একটা বাজেট এখনো আসেনি, বাজেটটা একদম টিকিট দিয়ে বাজেট বলবো, টিকিট ছাড়াও বাজেট বলবো। আমরা টিকিট দিয়ে চেষ্টা করছি, টিকিট ছাড়াও আমরা বলবো, সমস্ত কিছু আসতে হবে।
এটাই ভালো, একসঙ্গে সবাই মিলে যাবে, সেটাই তো ভালো।
হ্যাঁ, এবার সবাই যদি না হয় সেটা আলাদা ব্যাপার, তো আমি টিকিট দিয়েই বলবো, টিকিট ছাড়াও বলবো। ভাত দিও না আমাকে আর, তোর নিজে নে ভাত আমাকেও নিতে হবে নাকি তার জন্য?
না, আমি একটুখানি নেবো।
কি অবস্থা! এই ইলিশ মাছের মাথাটা না মা খুব একটা ভালো লাগে না, দাও তাহলে বলছো যখন, না করতে পারি না, ঠিক আছে।
খাবে?
মাথাটা কেটেছেও দেখো একদম মাছই নেই।
কোনটা খাবি? কোনটা?
হ্যাঁ দেবা একটা ঝোয়া, তুমি কাঁচকলা দাও, এই কাঁচকলা তো গায়ে জোর নেই, সে কাঁচকলা দাও। এই দেখো কাঁচকলার সাইজ দেখেছো বাবা, মনে হচ্ছে রিকেট হয়েছে, কাঁচকলার গায়ে রিকেট হয়েছে।
ওইটাই ভালো, তাজা কচি।
বাবা লেটেস্ট হয়েছে। বাবা ভেবেছে মানে 6টা কাঁচকলা 20 টাকা নেবে, উনি বলেছে 10 টাকা, 10 টাকা আর কি দেবে।
কোনটা নিবি? ডিমওয়ালা মাছটা নিবি?
ডিমালা মাছটা তুমি খেয়ে নাও।
না না, তুই খালে খা। ডিমওয়ালা মাছ আছে একটা, এটা।
সাইজ ছোটো তো খুব।
হ্যাঁ ছোটো, তাহলে এটা দেবো। এটা ঘাড়ে
ঘাড়টা একটা কাজ করে, ঘাড়ের দাও, একটা ডিমালা মাছ দাও।
কেন?
ওগুলো তো খাবো না।
না
না না না না, ওই চলবে না, 2 পিস মাছ দাও খাই মন ভরে। ছোট ছোট পিস, 2 পিস খেতে হয় কি, ভগবান নালে পাপ দেয়।
কেন ওই একটা দিই?
দাও ডিমালা মাছ, ডিমালা হচ্ছে, ডিমালা একটা মাছ দিয়েছে মা ভালোবেসে।
ডিমালা না, হ্যাঁ এটাও ডিম।
একটা রিকেট মাছ দেবো বলছো?
না না, ওটা খাবি?
আর একটা এই মাছ দিয়ে দাও, একটা ঘাড়ের মাছ দিয়ে দাও, নাহলে তোমাকে তো খেতে হবে।
হ্যাঁ, ঘাড়ের মাছ আমি খেয়ে নেবো আর কি করবো।
তো ছাড়া বাদ দাও, আমাকে একটা ঘাড়ের মাছ দিয়ে দাও।
না, এটা না,
না না, ঘাড়ের মাছ দিয়ে দাও একটা। তুমি ব্যাস, তুমি একটা ডিমালা মাছ নিয়ে নাও। এই হচ্ছে মাছ, ইলিশ মাছ খাবা, এরকম দু পিস করে মাছ খাবা, জমজমাট ব্যাপার থাকবে।
এই যে ঘাড়ের মাছ আর একটা, এই যে ঘাড়ের মাছ।
একটু মুন্ডু খাবা, যদিও ঝোলটা তুমি অসম্মান করেছো বেগুন দিয়ে না করে, তবে কাঁচকলা দিয়ে ভালো লাগছে।
হুম,
মাথাটা কি টেস্ট! ও এরকম করে কয়েকদিন পর আমি ভাবতে অবাক লাগে কোনো মেয়ে আমারও মাথা চিবিয়ে খাবে। আর এই হচ্ছে ডিম, ও মাছের ডিম, ইলিশ মাছের ডিম, সাথে আবার ইলিশ মাছ, পুরো খাসা মাছ। ব্যাপারটাই আলাদা, জমজমাট। ও দেখেছো মা, দু পিস মাছ নিয়ে নিয়েছি। আহা, ওই বেলা খাবো না বলে এই বেলা দু পিস নিয়ে না।
তুই খাবি না তাই একটু টেস্ট নেই এটা। তুই কোনটা টেস্ট বলছিস?
এটা টেস্ট নেই, এটা একটু খেয়ে দেখি।
একটা টেস্ট আছে, ওই জন্য ঝোলটা ভালো হয়েছে।
এই দুটো একই মাছের, এই মুন্ডুটা টেস্ট ছিল আমার, আলুগুলো তুমি খেয়ে নাও।
হুম, আলুগুলো খেয়ে নে, খেয়ে নে।
হ্যাঁ, আলু খাবো না। এই দুটো মাছের দুরকম টেস্ট, তবে মাছের ঝোলটা ভালো হয়েছে, সুন্দর হয়েছে, খারাপ হয়নি।
কাপড় চুড়ি তো ভালো না,
ভালো। কাঁচকলা
কাঁচকলা দিয়ে ভুলে যাস, আমি করেছি, তুই ভুলে যাস।
দিয়ে ইলিশ মাছ করে নাই তো,
দা না, কাঁচকলা দিয়ে করে, বেগুন দিয়ে করে, কচু দিয়ে করে, তাহলে করে না আবার কি?
কচু দিয়ে করেছো নাকি?
সবসময় সর্ষে বাটা ভালো লাগে নাকি? ভালো লাগে না।
তো ভাবা হবে, খাসা লাগবে।